হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখন আছি ওসিয়ানা সি বিচে। এ দেখো, এই দেখো বান্দর কি করছে এখানে। তো চলো দেখি, ওপরে সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখো সামনে সিঁড়ি, রাস্তাটা কি দারুণ লাগছে দেখো, গ্রিন গ্রিন, দু সাইডে জঙ্গল, মাঝখানে সিঁড়ি। এ দেখো আয়ান্স বাবু হেঁটে হেঁটে যাচ্ছে, শুগুলো রেখে দিয়েছে টোটোতে, ওর খালি পায়ে হাঁটতে ভালো লাগছে। আর চলো যাওয়া যাক। Oceana
osiana sea beach. এখন আমরা এসছি osiana sea beach.
Oceana sea beach.
এখানের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখি আগে যে কি দেখতে পাই। এই সিঁড়ি দিয়ে উঠবো এখন।
One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three.
বা এখানে ঝাউ জঙ্গল, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর এখানের।
আর সমুদ্রে নামবো না আমি, আর পারছি না। এই দেখো,
কি আছে এদিকে? নো এন্ট্রি লেখা আছে।
নো এন্ট্রি।
আচ্ছা, ওই উদয়পুর সি বিচের পাশের পাশেই এটা, পাশেই osiana sea beach.
ওসিয়ানা
ওই তো উদয়পুর sea beach, এটা osiana sea beach.
দারুণ। দেখি তাকাও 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 তাকাও, দারুণ না? এই তো সমুদ্র। কি নেবে বেটু?
কি নেবে বলো? কুলফি।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই বিচটা, মনোরম পরিবেশে বসে থাকার জন্য উপযুক্ত। দেখুন কি সুন্দর ভিউটা লাগছে। এই যে সমুদ্র পাশে দেখা যাচ্ছে, বসে থাকার জন্য চেয়ারগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কি কিনেছো বেটু? কুলপি? খাও খাও। হ্যাঁ বেটু তাকাও তাকাও তাকাও। এ দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখো
হুম,
ঝাউবনটা।
একটা ফটো তুলতে দাও না।
হুম দিচ্ছি।
সো বন্ধুরা, আমাদের ওসিয়ানা বিচ দেখা হয়ে গেল। এরপর আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি যেখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, কারণ আমরা টোটো বুক করে ঘুরতে এসেছি। তো চলো, সামনে টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন সিট দিয়ে নামছি। ওই যে সামনে আয়ান্স আর আয়ান্সের পাপা, আমি পিছনে পিছনে যাচ্ছি ক্যামেরা করতে করতে। এই দেখো, one two three four, one two three four. দারুণ মজা লাগছে। আর ভিউটা দেখো কি দারুণ, খুব সুন্দর লাগছে। আজ প্রচুর হাঁটা হয়েছে আমাদের। ঘুরতে এলে তো হাঁটতে হবেই, হাঁটতে ভালোই লাগে ঘুরতে এলে। এমনিতে তো খুব একটা হাঁটাহাঁটি হয় না, বাট এখানে হাঁটাহাঁটি হচ্ছে, প্রচুর হাঁটাহাঁটি হচ্ছে। এই দেখো কত মজা করে করে যাচ্ছে আয়ান্স।
তোমাদেরও কি আমাদের মতো ঘুরতে ভালো লাগে? তাহলে তোমরাও অবশ্যই চলে এসো একবার ঘুরতে। আর দীঘা ঘুরতে এলে উদয়পুর অবশ্যই আসবে। উদয়পুর ভীষণ ভালো জায়গা, খুব মজার, খুব সুন্দর লাগছিল উদয়পুরে থাকতে। এই দেখো, এই দেখো বদমাস, ভিউটা দেখো কি সুন্দর, পুরো প্রাকৃতিক পরিবেশ, চারিদিক সবুজ আর সবুজ। এখানে দেখো ছোট্ট পার্ক টাইপের বানানো আছে, এখানে বসার জন্য চেয়ার বানানো আছে। এই যে ভীষণ সুন্দর লাগছে দেখতে। Osiana beach, Osiana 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 পাশাপাশি উদয়পুর বিচ আর ওসিয়ানা বিচ একদম পাশাপাশি দুটো। এই গাছটা দেখো কি দারুণ, ভীষণ সুন্দর। এই যে বান্দর কোথায় উঠে বসে আছে দেখো।
চলে আসো, আসো, নেমে যাও।
নামবে না, এখানে থাকবে। চলে এসো, দেখি দেখি কিভাবে নামতে পারো, দেখি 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 কিভাবে বেরোতে পারো দেখি। এই তো, বাহ, ভেরি গুড। চলো, এই দেখো Oceana resort,
এখন কি বন্ধ আছে এগুলো?
room available, A C non A C.
কিন্তু মনে হচ্ছে দেখে বন্ধ আছে তো,
হ্যাঁ, কিন্তু এখন মনে হচ্ছে বন্ধ আছে, কেউ থাকে না, বন্ধ হয়ে গেছে সম্ভবত। এই যে দেখো,
নাহলে খোলা থাকতো। আসো।
চলো যাওয়া যাক।
দেখ, আমি কিরকম ডাস্টবিন লাগিয়ে দিয়েছে।
এই যে এখানে একটা ছোট্টখাটো দোকানও আছে। বেটু দেখ, দিলিস তো ফোনটা ফেলে। এই দেখো আমাদের টোটো দাঁড়িয়ে আছে,
বাথরুম আছে নাকি? খাবে কি আর?
এখানে কিছু খাবো না।